নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব শালুক ফুলের পকোড়া। এর আগে একদিন আমি শালুক ডাঁটার রেসিপিটা দিয়েছিলাম, আর ফুলগুলো যে ছিল সেটা দিয়ে আমি বানিয়েছি পকোড়া। আর ভীষণ মুচমুচে খাস্তা হয়, গরম ভাতের পাতে খেতে খুব ভালো লাগে। তো আসুন দেখে নিই আজকের রেসিপিটা। ফুলটা প্রথমে ভালো করে আমি আগেই ধুয়ে নিয়েছি, আর এখন পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। একদম বাইরের যে সবুজ বৃতির অংশটা ওটা বাদ যাবে, আর ভেতরের এই হলুদ অংশটা বাদ যাবে। তো একটুখানি দেখে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন সবুজ যে বাইরের অংশটা সেটা বাদ দিয়ে দিলাম, পাপড়িগুলো নিয়ে নেব, আর ভেতরের যে এই হলুদ অংশটা এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো এমনি করে সমস্ত ফুলগুলোই আমি বেছে নিয়েছি। আর এই পকোড়া কিন্তু অনেক বেশি টেস্টি শুধু না, এর প্রচুর গুণও আছে। শালুক যে ডাঁটা এবং শালুক ফুলের অনেক গুণ আছে, তো আপনারা বাড়িতে অবশ্যই একবার খেয়ে দেখতে পারেন। এখন পাপড়িগুলো আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর পাপড়িতে প্রথমেই দিয়ে দেবো কিছুটা লবণ। লবণ দিলেই জল ছাড়বে আর আমাদের বড়াটা তৈরি করতে সুবিধে হবে। দিয়ে দিচ্ছি প্রায় চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেল কোড়া। এটা দিলে এই বড়ার স্বাদটা খুব ভালো হয় আর মুচমুচেও হয়। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন একটু চটকে চটকে মেখে নিচ্ছি যাতে এই পাপড়িগুলো থেকে জল বেরিয়ে যায়। আর তারপরে দিয়ে দেবো চার টেবিল চামচ চাল গুঁড়ো। এই বড়াটা কিন্তু কোনো রকম বেসন আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে করতেই পারেন, শুধুমাত্র চাল গুঁড়ো দিয়েই বানাবো। আর যতটা সম্ভব চেষ্টা করব যে পাপড়ির থেকে যে জলটা বেরিয়েছে তাতেই বড়াটা তৈরি করার। যদি একান্তই অসুবিধে হয় তো অল্প অল্প করে জল বাইরে থেকে অ্যাড করতে হবে। আমি এখানে দু টেবিল চামচ মতো জল দিয়েছি। আর এখন দেখুন বড়াটা তৈরি করা যাচ্ছে, তো আমি আর জল দেব না। আর মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছিলো। কড়াইতে সাদা তেল গরম করে এখন বড়াগুলো ভেজে নেব। আর একদম লো হিটে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, কেননা আপনারা সবাই জানেন যে যদি হিটটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর এই বড়ার মধ্যে কিন্তু যেহেতু ফুলের পাপড়ি আছে সেজন্য খুব তাড়াতাড়ি জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি দশ বারো মিনিট সময় লেগেছে বড়াগুলো ভেজে নিয়েছি, আর এখন গরম গরম পরিবেশন করে দেবো। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড